আপনারা দেখছেন today update news.
জুমার নামাজে না গেলেই দেয়া হবে দুই বছরের কারাদণ্ড। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এমনই এক আজগুবি নিয়ম করেছে মালয়েশিয়ার তেরেঙ্গানু রাজ্য, যেখানকার মুসলিম পুরুষেরা অকারণে জুমার নামাজে না গেলে তাদের সর্বোচ্চ দুই বছরের কারাদণ্ড বা বড় অঙ্কের জরিমানা গুনতে হতে পারে। এমন ঘোষণা দিয়েছে দেশটির রাজ্য সরকার। রাজ্যটি বর্তমানে রক্ষণশীল প্যান মালয়েশিয়ান ইসলামিক পার্টি শাসন করছে। গত আঠারোই আগস্ট রাজ্য কর্তৃপক্ষ জানায়, শরিয়া ফৌজদারি অপরাধ আইন অনুযায়ী অপরাধীদের সর্বোচ্চ তিন হাজার রিঙ্গিত জরিমানা বা কারাদণ্ড অথবা উভয় দণ্ড দেওয়া হবে। তেরেঙ্গানু রাজ্য নির্বাহী কাউন্সিলের সদস্য মোহাম্মদ খালিল আব্দুল হাদির দাবি, এমনকি একবার জুমার নামাজ মিস করলেও এটি দণ্ডনীয় অপরাধ হবে। এর আগে টানা তিন সপ্তাহ জুম্মার নামাজে অনুপস্থিত থাকলে শাস্তির বিধান ছিল। তিনি আরো বলেন, এটি গুরুত্বপূর্ণ স্মরণ করানো, কারণ জুমার নামাজ শুধু ধর্মীয় প্রতীক নয়, বরং মুসলমানদের আনুগত্যের প্রকাশ। তাই দণ্ড দেওয়া হবে কেবল শেষ উপায় হিসেবে, যখন কেউ বারবার স্মরণ করানো উপেক্ষা করবে।